হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে কুয়াকাটা এই টুনা ফিশটা আসলে পছন্দ করেছি, এটা খাবো। এটাকে বারবিকিউ করার জন্য এই যে প্রস্তুত হচ্ছে টুনা ফিশ বারবিকিউ করার জন্য। আর সাথে দুটো কাঁকড়া আছে, আমার ছেলের পছন্দ কাঁকড়া। এবং এই যে টুনা ফিশ এখন বারবিকিউ করা হবে। বারবিকিউর জন্য তারা অপেক্ষা করতেছে কখন আসবে, ক্ষুধায় পেট চোচো করতেছে সবার। ইস, আমার মেয়েটা একদম ক্ষুধায় একদম, ছোট ভাইয়ের ওয়াইফ, তারা সবাই এখন ক্ষুধার্ত, অতিমাত্রায় ক্ষুধার্ত। কখন আসবে বারবিকিউ? আসলে তো এখন তো তৈরিই হয় না এখনো তো। শেষে আমাদের কাঙ্ক্ষিত সেই টুনা ফিশ আমার বারবিকিউর উপরে বসানো হলো। এখন বারবিকিউ হবে, আর একটু পর আমরা খাওয়ার জন্য তৈরি হবে, আমরা খাবো। অবশেষে আমাদের কাঙ্ক্ষিত সেই বারবিকিউ চলে এসেছে। এখন সবাই খাবে মজা মেরে। এই আমার মেয়ে অলরেডি হাত ধোয়ার জন্য এই যে সবাই হাত ধুচ্ছে, এই যে দেখেন, হাত ধুয়ে খাবে, সেজন্য হাত ধোয়া হচ্ছে। হ্যাঁ, এই ভালো করে হাত ধোয়া, ময়লা থাকে না জানি হাতে কোনো। এইটা হাত ধো, এইটা
না না, এটা আমার কাপ।
এই যে খাওয়ার জন্য এই যে রুটি আসছে, রুটি খাবো আমরা, সাথে কোক আছে। এই যে হাত ধুচ্ছে আমার মেয়ে। এখন এই যে খাওয়া হবে আমাদের সেই টুনা ফিশ, সাথে কাঁকড়া ফিশ।
দাও দাও প্লিজ।
আর আমাকে যদি না দেখায় তাহলে তো বিষয়টা কেমন হয় না, আমি যদি না থাকি। হাই, আমি আসছি কুয়াকাটাতে, সবাইকে নিয়ে আজকে আনন্দ করতেছি মনকে ভালো রাখার জন্য।
খাইতেই পারলাম না, পানি খাইতে পারলাম না।
এখন আমরা খাবো।
এইটার মধ্যে
হাত দাও, হাত ধুই নি, মুখে দেই, আমি একটু মুখে দেই। এই যে রুটি নিলাম, এখন রুটি নিয়ে তারপর আমরা খাবো এখন। এই যে দেখুন কিভাবে খাচ্ছি। ওয়াও, সেই টেস্ট, সেই স্বাদ। খাওয়ার জন্য আসুন কুয়াকাটা বারবিকিউ পয়েন্টে। লেবু দিচ্ছি।
নাও, ওই নাও।
কেমনে খাই?
সস দাও, সস।
সস কাটে নাই।
কেমনে খাইবে?
এই জায়গায় আসো, এই যে একদম শেষ, পরিপূর্ণ, সবাই চেটে পুটে খেয়ে ফেলেছে, সব শেষ দেখুন।